আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলা যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আপনাদের মাঝে একটি কভার ভ্যান গাড়ি নিয়ে। এই গাড়িটা আমরা আজকে কাগজটা কমপ্লিট করেছি এবং এটা ডিজিটাল প্লেটটা লাগাইছি ভাই, ঠিক আছে। আপনার বর্তমানে কিন্তু আপনার এই যে যারা আমরা কোম্পানির থেকে যখন গাড়িগুলো দেই, এগুলো গ্রাহক কিন্তু আপনার প্লেটটা লাগায় নিতে হয়, কিন্তু বর্তমানে আপনার কাগজ করতে গেলে আগে প্লেট লাগাতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে চার পাঁচ হাজার টাকা, ছয় সাত হাজার টাকা আপনাদের একটা এক্সট্রা খরচ হয়, এই খরচটা কিন্তু আপনারা বেঁচে গেল, কারণ আমরা এখন আপনাদেরকে ডিজিটাল প্লেট লাগাই কিন্তু গাড়িটা দিতেছি। তো এখন এটা কাগজটা আজকে আপডেট আপনার কাগজটা আমরা করছি এবং এটার আপনার নাম্বার প্লেটটা নতুন আজকে লাগাই নিয়ে আসছি। তো আপনারা এই ষোলো ফিট কভার ভ্যান আইচার দশ পঁচাত্তরের কাগজপত্র আপডেট এই গাড়িটা আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন। এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচের এবং এটার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আটে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ফুল আপডেট কাগজ, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড ডিজিটাল আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। আর পাশাপাশি আরেকটি সেভেন জিরো নাইন গাড়ি আছে, এটাও কাগজপত্র আপডেট, হাওয়ার ব্রেক, হাওয়ার ক্লাচ, পাওয়ার স্টার্টিং, কাগজপত্র আপডেট, ক্যান্টার বডি, সতেরো ফিট বডি, কেরিয়েল করা, পাতি বড়া, আট পঁচিশ ষোলো সাইজ টায়ার। এই গাড়িটাও আপনারা যারা নিতে চান ক্যাশ টাকায় অথবা কিস্তির মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কভার ভ্যানটা আপনারা যারা কিস্তিতে অথবা ক্যাশে নিতে চান নিতে পারেন, বৃষ্টির সিজন, অন্যথায় গাড়ি কিন্তু কভার ভ্যান গাড়ি আমাদের কাছে নাই। এই এক পিস গাড়ি আছে, আগে ছিল দশ ফিটের গাড়ি, এগারো ফিটের গাড়ি, ওগুলা শেষ হয়ে গেছে। এই এক এক পিস গাড়ি আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এই কভার ভ্যান গাড়িটা মাত্র ডিজিটাল প্লেট লাগানো হয়েছে, এটা আপনার বিআরটি থেকে কাগজ এখন করে তারপর আবার আমরা এই যে গাড়িটা এখানে আসলো, আসার পরে এখন আমরা ওয়ারিংয়ের যেই সেট আপ এটা চেক দিতেছি। এই ওয়ারিংয়ের আপনার ওইপারের মোটর নতুন লাগাই দিতেছি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এই এই সেভেন জিরো নাইনটা যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন। পাশাপাশি এখানে একটি বোলেরো গাড়ি আছে, এটা হচ্ছে মাহিন্দ্রা বোলেরো প্লাস এগারো মডেলের একটি গাড়ি। কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন, ডিজিটাল প্লেট লাগানো আছে, সামনে বাম্পারটা আমরা লাগাইছি, পাঁচটা চাকা নতুনের মতো আছে, ব্যাটারিটা নতুন পাবেন, কাগজপত্র আপডেট পাবেন, বডি আপনার নতুন বানানো হয়েছে এবং আপনার ক্যারিয়াল করা, পাতি ভরা, ক্যান্টার বডি। তো সব সর্বশেষ হচ্ছে এই গাড়িটা আপনারা যারা নিতে চান, এটা আমরা কিস্তিতে এগুলো বিক্রি করছি ছয় লাখ সাড়ে পাঁচ লাখ এরকম, কিন্তু এটা হ্যান্ড ক্যাশে আমরা বিক্রি করব। এটার দাম মাত্র চাচ্ছি আপনার চার লক্ষ টাকা ফিক্সড হ্যান্ড ক্যাশে। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে হচ্ছে একটি এগারো ফিট আপনার গাড়ি, এগারো ফিট আঠারো মডেলের একটি গাড়ি, এসিএল এগারো ফিটের। এই গাড়িটা আপনারা যারা নিতে চান, এটা দুই পিস গাড়ি আছে, আঠারো মডেল একই গাড়ি, এগারো ফিটেরই একই মডেল, একই একই সাইজ। তো এই দুইটা গাড়ি আপনারা যারা নিতে চান আপনারা তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors এর পক্ষেই থাকবেন। আর প্রচুর পরিমাণ শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে আপনারা কোন গাড়িটা নিতে চান আপনারা দেখতে পারেন। তো এখানে আমাদের আরও ছোট গাড়ি আছে আপনার, মাত্র দুই তিন পিস। পুরা জায়গাটাই আপনারা দেখতেছেন, পুরা জায়গা ফাঁকা, ঠিক আছে, ফাঁকা, অল্প কটা গাড়ি আছে, কারণ গাড়ি সব শেষ হয়ে যাচ্ছে। আর এই যে এই জ্যাক গাড়িটা, এটা আজকে ডেলিভারি, এটা চলে যেতেছে গা, এই জ্যাক গাড়ি আর নাই। তো সেই সুবাতেই মাত্র আপনার এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, এই চার পাঁচটা গাড়ি আছে এখানে আপাতত। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।